আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আপনারা এখানে একটি টেম্পারেচার কন্ট্রোলার দেখতে পাচ্ছেন। তো টেম্পারেচার কন্ট্রোলারের কাজ কি এবং এটি কিভাবে কানেকশন করতে হয় তো আপনাদেরকে আমি বুঝিয়ে দিব। প্রথমত আমি আপনাদেরকে ডায়াগ্রামটি বুঝাবো এবং পরবর্তীতে সেন্সরটি কিভাবে কানেকশন করতে হয় এবং কিভাবে সেটিং করতে হয় সেটিও দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি আপনারা এটা কি কারণে ব্যবহার করা হয় এবং কিভাবে কানেকশন করতে হয় সবগুলো জানতে পারবেন। তো টেম্পারেচার কন্ট্রোলার মানে যা তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়। আমি যদি আপনাদেরকে একটি উদাহরণ দিই, যদি কোনো মেশিনের টেম্পারেচার চল্লিশ ডিগ্রি সেট করে দেন, যদি এর উপরে চলে যায় তাহলে টেম্পারেচার কন্ট্রোলারটি সেটি অটোমেটিকভাবে অফ করে দিবে। তো অটোমেটিকভাবে কীভাবে অফ করবে সেটি আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা এখানে লক্ষ্য করুন, পাঁচ আর ছয় যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা হলো সোর্স অপশন। তো দেখেন এর পাশেই এখানে পাঁচ এবং ছয়, অর্থাৎ পাঁচ আর ছয়ের মধ্যে আমাদের সোর্স কানেকশন করতে হবে। এছাড়াও বন্ধুরা এখানে দশ, এগারো, বারো হলো সেন্সর কানেকশন। তো দেখেন এখানে সেন্সর কানেকশন রয়েছে, এই সেন্সরটি কানেকশন হবে। এখানে তিনটি তার রয়েছে, আমি কানেকশন করে দেখাবো, জাস্ট আপনাদেরকে আগে বুঝিয়ে দিচ্ছি। অর্থাৎ টেম্পারেচার কন্ট্রোলের কানেকশনগুলো এখানে লেখা রয়েছে এবং সাত, আট, নয় এবং সাত এবং আটের মধ্যে হিটার কানেকশন হবে। তো আমি আরও ভালো করে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে লিখে। তো দেখেন বন্ধুরা, এখানে পাঁচ নম্বর এবং ছয় নম্বর যে অপশন, এখানে সোর্স হবে দুইশো বিশ ভোল্ট পাওয়ার সংযোগ হবে এবং দশ, এগারো এবং বারো, দশ, এগারো এবং বারোতে সেন্সর কানেকশন হবে, সেন্সর কানেকশন হবে।
এছাড়া বন্ধুরা এখানে সাত এবং নয়ের মধ্যে হিটার কানেকশন হবে। অর্থাৎ বন্ধুরা এখন যদি আপনি সাত এবং নয় এখানে যদি হিটার কানেকশন করে দেন এবং এখানে যদি আপনারা তিরিশ ডিগ্রি সেট করে দেন, তাহলে তিরিশ ডিগ্রির উপরে গেলেই দেখেন বন্ধুরা এখানে এন হয়ে যাবে, অর্থাৎ আট থেকে সাত এবং নয়ের লাইন বিচ্ছিন্ন হয়ে যাবে। অর্থাৎ আপনাদের আমি যদি দেখাই ডায়াগ্রাম থেকে সাত আট নয়, তখন বন্ধুরা দেখেন সাত থেকে আট থেকে সাত এবং নয়ের সাথে সেন্স হিটারটি হিটারের কানেকশনটি এনও অবস্থা রয়েছে। যদি আপনি যদি বাইশ ডিগ্রি সেলসিয়াস সেট করে দেন, যদি এর উপরে চলে যায় তাহলে আট থেকে সাত এবং নয়ের কানেকশনটি বিচ্ছিন্ন করে দিবে, অর্থাৎ হিটারের লাইনটি বিচ্ছিন্ন করে দিবে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে পাওয়ার দিতে হয়। পাঁচ আর ছয় পাওয়ার দিব এবং সেন্সর কানেকশন করে দেখাবো। তো বন্ধুরা পাঁচ আর ছয়ের মধ্যে আমি সোর্স কানেকশন করলাম, এখন পাওয়ার দিব। দেখেন অলরেডি অটোমেটিক পাওয়ার এসে গেছে। তো আমি এখন সেন্সরে কানেকশন দিব। সেন্সর হলো দশ এগারো বারো সেন্সর কানেকশন। তো আপনারা লক্ষ্য করুন এখানে যে তিনটি তিনটি তার রয়েছে এখানে দেখেন সেন্সরের তিনটি তার আমি এখানে দশ এগারো এবং বারোতে সংযোগ করব এই তিনটি তার। তো বন্ধুরা আমি সেন্সরের তিনটি ওয়্যার কানেকশন করলাম। তো আপনারা এখানে সেন্সরটি দেখতে পাচ্ছেন। তো দেখেন এখানে টেম্পারেচার রয়েছে সাতাইশ দশমিক এক আর এখানে সেটিং মোড সাতাইশ দশমিক দুই। তো বন্ধুরা আপনারা এখানে এখানে সেটিং করে দিবেন। দেখেন এটা অপশন রয়েছে, টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এখন এটার মূলত কাজ হলো বন্ধুরা এখানে যদি আপনারা আঠাশ ডিগ্রি বা তিরিশ ডিগ্রি সেট করে দেন অথবা চল্লিশ ডিগ্রি সেট করে দেন, যদি চল্লিশ ডিগ্রির উপরে চলে যায় তাহলে অটোমেটিকভাবে হিটারটি অফ করে দিবে। তো আমি আগেই বলছি আপনাদের এখানে হিটার কানেকশন হবে সাত এবং নয়ের মধ্যে। আগে দেখিয়েছি আপনাদেরকে আমি, সাত এবং নয়ের মধ্যে হিটার কানেকশন হবে। যদি আপনারা যে টেম্পারেচার সেট করে দেন, অর্থাৎ বন্ধুরা যদি আপনারা এখানে চল্লিশ ডিগ্রি সেট করে দেন আর টেম্পারেচার সেন্সর যদি চল্লিশ ডিগ্রি উপরে চলে যায় তাহলে হিটারটি অফ করে দিবে, অর্থাৎ নয় এবং সাতের লাইনটি বিচ্ছিন্ন করে দিবে এবং নয় আর সাতের মধ্যে হিটারের লাইন সংযোগ করা হবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। তারপর যদি আপনাদের বোঝাতে অসুবিধা হয় বা বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।